হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ, কি করছে? গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো, দাঁড়া।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না,
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
গানও দি গলাম, কি রে গান গলাম না?
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমার তো ভালো লাগে না দেখা।
হ্যাঁ,
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, এখন আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই।
হ্যাঁ
দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়।
হয়
হয়েছে
ওয়াল্লাহর দুয়াই, তোমরা ফাটাফাটি বন্ধ করো, আমার ফাটাফাটির কোনটা দরকার না। আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝো নি, আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না স্যার?
হ্যাঁ, ও আর আর ভাই ফাঁসায় ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আমার পিট না সাথে যাও।
কি করতেছে বুঝেছিস?
ফিটনা চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, ফিটনার উসিলায় দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্ব সর্বনাশ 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 সর্ব সর্বনাশ সর্বনাশ। ও আফা আফা, ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ এই মহিলারা তুমি আসমান তাকে খালা করি দো দিও তারে। আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ এরারে ভিক্ষুক বানাও। কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে, আর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা,
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লগে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটি শেষ বাবা রে, দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শোনা, দুঃখর গান শোনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা। ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনারা কেমনে সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দিয়ে গো বয়রানি
হয়
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি। আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে, তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি এটা বুঝে নাই, আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিটনা। মাফ করে দে, মাফ করে দে।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলা রে, টেস্ট করে বিয়া করার দরকার আছিল না?
আর কোয়েন না, কইলাম না কপালের দোষ, কপাল ভালো না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাইছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়ার একটা করুন লাগবো।
আচ্ছা
কাজী ডাকাইলাম, কাজী ডেকে গেলাম, দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা, এখন যে বিয়াটা করুম এটার বউটা কিন্তু ভালোই তুইব। কাজীও কইছে সই, বিয়া করে ফেলাইলাম। উমা, বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
মাইরাল খাজিয়ে ঘুষ খাই লিছে।
না না, ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ কইলাম না, যে কাজের লগে বিয়া শাদী লয়ে কথা কইছিলাম এই কাজই ছিল বয়রা।
ও বা, তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকি গেছো।
যাক কাকা, আপনার তো বেদম মাইর দিছে, অনেক দুঃখ পাইছেন বুঝা যাইতেছে। আপনি মনে কষ্ট রাখেন না, এক কাম করি, এটা নন ডাহি আপনার সামনে আপনার কাছে মাফ চাইবো, আপনি মনের তো মাফ করে দিন।
আমার পান্ডা গুলি আর বাবা পান্ডা পান্ডা বাবা আর ভাই আমার আড্ডি নাই রে বাবা।
আপনি গরিব মানুষ, আপনি যদি মাফ না করেন আপনার অভিশাপ লাগিয়ে দিতে পারে ভাই। এমনি গরিব মানুষ সংসার চালাই সুন্দর কষ্ট মষ্ট কইরা ডাক দিই।
বাবা, দুই বয়রা আর বুবা যারা এরা শক্তি থাকে বেশি শরীর, তুমি একটু দূরে রাখিও, দূরে রাখো বাবা, দূরে রাখো।
না না, দূরে রাখো। আর আমার সামনে আপনার আর মারতে পারবো এই সাহস আছে? দান ডাক দি। এই এই ছোট বয়রা বড় বয়রা, কিরে শুনোস না? এই দাঁড়া, হ্যাঁ নই খারাপই, আর কাছে আইবি না। হুম, কি করছস? করছসটা কি? হ্যাঁ, এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরা ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই,
ক ক ক শুনি ক।
এই বেডা এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে এই বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম,
আউনের পরে কয় তার এই গানে হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেড়াটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাইব। না, তাতেও তার মন ভরলই না।
শুনিস, এখানে কিন্তু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলকে পিঠ না খাইতে চাইছে।
ওইটা কয় কি বেইমানি মাতে?
এখন আমি কই যে পিঠ না খাইতে চাইছে, গরিব মানুষ নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিঠ না খাইতে চাইলে মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মনে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে এমন মার মারিছি দুজনে মিলে, মন মতো মারিছে, খোদার কসম কোনো কৃপণতা করিনি না রে। হুম, ভালো করেছি না?
এই চুপ থাক, চুপ থাক। গাঞ্জা খাস তোরা? হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছস কোনো মানুষ আই কইছে আমার মারো? শুনছস? এই বেটা গরিব মানুষ, ভিক্ষুক মানুষ, এই বেটাকে লিগে তো কোনো মায়ের খাওয়ানোর লেগে চাইবো? হ্যাঁ,
আহারে, তুমি তো বুঝো নাই, এইটারও কারণ আছে। এই যে আমগোর দুইজনের দুইটা দুইটা চারটা সুন্দর হাত, এই হাতের চুয়া পাওনের লেগা এই বেটা কইছে বেটারে ফিটনা দিতে, বুঝো নাই বুবু? ঠিক কইছি না? সুয়ার লেগা ফিটনা খাইতে চাইছে না সুয়া?
আমার চরিত্রের উপরে আঘাত আনে তোমার দিও খাল বউয়ে।
কচুটা চাইছে। তোরা হইছস বয়রা, সমস্যা তগর, তোরা বুঝছ না বেটায় কি কইছে। বেটায় চাইছে দান, তোরা শুনাইছস গান। আরে আজব তো, বেটায় চাইছে ভিক্ষা, তোরা দিছস ফিটনা। ভাই অনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে এখন মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ। আর গরিব মানুষের লোক আর কেউ থাক না তো আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা।